আসসালামু আলাইকুম। মুসলিম এলাকা, মুসলিম দেশ ফিলিস্তিনে একের পর এক হামলার নির্দেশ দিয়ে নেতানেয়াহু, ইসরায়েলের প্রধানমন্ত্রী, আমেরিকা সফরে ডোনাল্ড ট্রাম্পের সাথে আলোচনায় বসছে শুল্ক এবং এই যুদ্ধ বিষয়ে। তাদের মনে দেখুন, এই চেহারার মধ্যে এতগুলো মানুষ মারা গেল, তাদের চেহারার মধ্যে ফুটে উঠল না, তাদের মনে বিন্দুমাত্র দুঃখ নেই। তো তবু এই এলাকা চাই মানুষ চলে যাক। তো মানুষ না থাকলে মাটি এবং গাছপালা দিয়ে কি করবে? এটার নাম হলো পুরা মাটি নীতি, যেখানে শুধু শুধু মাটি থাকবে। দৈনিক ইত্তেফাক থেকে আলোচনা করছি বিশ্ব সংবাদ। নেতানিয়াহুর সঙ্গে বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলন করলেন ডোনাল্ড ট্রাম্প। গাজায় আরেকটি যুদ্ধবিরতি চুক্তির চেষ্টা চলছে জানিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্র ইসরায়েল জিম্মিদের বের করে আনার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে। এখানে এতগুলা ফিলিস্তিনি জনগণ মারা গেল, এই ডোনাল্ড ট্রাম্প এবং নেতানিয়াহুর আলোচনায় আসলো না। তারা জিম্মিদের উদ্ধার করবে। তারা তাদের মন কত কঠোর এবং ভয়ঙ্কর মন। স্থানীয় সময় সোমবার 7 এপ্রিল হোয়াইট হাউসে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের পর যৌথ সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে দুজন বক্তব্য দেন। খবর আল জাজিরা। এ সময় নেতানিয়াহুর পাশে দাঁড়িয়ে ট্রাম্প বলেন, আমরা জিম্মিদের বের করে আনতে চাই। জিম্মিদের নিয়ে আমাদের সমস্যা আছে, তাদের বের করে আনা একটা দীর্ঘ প্রক্রিয়া। জিম্মিদের বের করে নিয়ে আসতে চাই, কিন্তু ফিলিস্তিনিদের জায়গা দখল করছে এই বিষয়ে তাদের কোনো আর কথা নাই। তার একতরফা এবং বিশ্বাসঘাতক ভূমিকায় অবতীর্ণ হয়েছে বিশ্বে। ট্রাম্প আরও বলেন, গাজা উপত্যকা একটি মৃত্যু ফাঁদের মতো। এটি একটি খুব বিপজ্জনক জায়গা যা পুনর্নির্মাণের জন্য কয়েক বছর প্রয়োজন। আমি বুঝতে পারছি না ইসরায়েল কেন অতীতে গাজা উপত্যকা ছেড়ে দিয়েছে। ফিলিস্তিনিদের হত্যা ও দুর্দশা থেকে রেহাই দিতে অন্যান্য দেশ গাজা উপত্যকা থেকে তাদের গ্রহণ করতে প্রস্তুত।
ফিলিস্তিনিদেরকে এই গাজা থেকে অন্যান্য দেশ গ্রহণ করতে প্রস্তুত, তাহলে আমেরিকা ইসরায়েলিদেরকে গ্রহণ করার জন্য প্রস্তুত হয়ে যাক। এই যুদ্ধে এই ফিলিস্তিনিদের রক্তে প্রত্যেকটা ফুটায় কথা বলবে। এই রক্তের ফুটা যেদিন কথা বলবে এদিন ইসরায়েলের অস্তিত্ব থাকবে না, আমেরিকার অস্তিত্ব থাকবে না। অপরাধীর জায়গা বিশ্বে থাকে না এবং থাকবেও না। ইসরায়েলের প্রতি সমর্থন অব্যাহত রাখার ঘোষণা দিয়ে ট্রাম্প বলেন, আমরা ইসরায়েলকে প্রতি বছর $4 বিলিয়ন দিচ্ছি এবং আমরা তাদের প্রতি সমর্থন অব্যাহত রাখব। আমরা আরেকটি যুদ্ধবিরতি চুক্তি এবং গাজায় আটক জিম্মিদের মুক্তির চেষ্টা করছি। এরা একের পর এক অন্যায়ভাবে ফিলিস্তিনে হামলা করেই যাচ্ছে, কিন্তু এরা যুদ্ধবিরতির চেষ্টা করছে। মুসলিম রাষ্ট্রগুলি সম্মিলিতভাবে এটার বিরুদ্ধে প্রতিবাদ এবং প্রতিরোধ না করলে ফিলিস্তিনি নিশ্চিহ্ন করে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু কেউ তাদের পাশে না দাঁড়ালেও সৃষ্টিকর্তা ঠিকই কথা সুযোগ এবং সময় মতো কথা বলবে। যদি সৃষ্টিকর্তার কথা বলতে হয় তাহলে এরকম মুসলিম রাষ্ট্রগুলোর মসনদও থাকবে না। আমরা আরেকটি যুদ্ধবিরতি চুক্তি এবং গাজায় আটক জিম্মিদের মুক্তির চেষ্টা করছি। গাজা থেকে মুক্তি পাওয়া জিম্মিদের শরীরে কোনো ক্ষত ছিল না, কিন্তু তাদের আত্মা ক্ষতবিক্ষত ছিল। আমি গাজা উপত্যকা থেকে মুক্তি পাওয়া 10 জন জিম্মির সঙ্গে কথা বলেছি, যারা তাদের উপর হামাসের নৃশংসতার কথা বলেছে। আমরা গাজার আরেকটি যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানোর চেষ্টা করছি। সংবাদ সম্মেলনে ট্রাম্প ও নেতানিয়াহুর পাশাপাশি বসেন। এ সময় ডোনাল্ড ট্রাম্প নিজেকে ইসরায়েলের প্রত্যাশা অনুযায়ী সেরা মার্কিন প্রেসিডেন্ট হিসাবে বর্ণনা করেন। হ্যাঁ, নিজের কাছে আপনি সেরা মনে হতে পারে, কিন্তু বিশ্বের ইতিহাস আপনাকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে এবং ইতিহাস আপনার নামের উপরে ঘৃণা লেখা থাকবে এতগুলো ফিলিস্তিনি হত্যার সহায়তাকারী হিসেবে। আর বেনিয়ামিন নেতানিয়াহু, আপনাকে মনে রাখতে হবে, মানুষের মৃত্যুর প্রত্যেকটা ফুটায় আপনাকে কাঁদাবে এবং আপনি কাঁদবেন, বিচার থেকে আপনি রেহাই পাবেন না। অপেক্ষা করেন। অপরদিকে নেতানিয়াহু মার্কিন প্রেসিডেন্টকে আন্তরিক ধন্যবাদ জানান। ট্রাম্পকে ইসরায়েল ও ইহুদিদের একজন অসাধারণ বন্ধু অভিহিত করেন তিনি।
ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেন, তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ঘাটতি দূর করবে। তিনি মনে করেন এটি সঠিক সময়। ইসরায়েলকে 4 বিলিয়ন ডলার প্রতি বছর দিচ্ছে, অর্থনৈতিক, সামরিক, রাজনৈতিক সহযোগিতা করেই যাচ্ছে। এই মানুষ হত্যার সহায়তাকারী হিসাবে একদিন আমেরিকা বিশ্বের বিচারে দাঁড় করাবে এই বিশ্বের জনগণ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।